সৌভাগ্য, পড়তে বসতে হবে, যাও তো বইটা নিয়ে আসো তো। হ্যাঁ যাও বই নিয়ে আসো।
এই ফাইনালি বইটা নিয়ে আসছি।
কি
ফাইনালি বইটা নিয়ে আসছি।
ফাইনালি তুমি বইটা নিয়ে আসছো? ফাইনালি মানে বুঝো তুমি? কি বলো তো?
ফাইনালি মানে
কি বলো ফাইনালি মানে কি? ওরে বাবা সৌভাগ্য, পড়তে বসতে বই নিয়ে আসতে বলছি, নিয়ে তো এসেছি, আবার বলে কি ফাইনালি বইটা নিয়ে এসেছি।
ফাইনাল।
পরে ইংলিশ বলতেও শিখে গেছে। কোথায় শুনেছো এই ওয়ার্ড তুমি?
সেটা আমি বাবার কাছে শিখেছি।
বাবার কাছে শিখেছো? তো বসো সৌভাগ্য, আমরা পড়ি। সৌভাগ্য, তুমি কি সরে সরে পড়তে পারো একা একা? একটু পড়ে শোনাও তো। নাও ধরো। হ্যাঁ, এটা কি বলো?
ছয় ছয়া দশ তিন গো দশ তিন গো ডি এ
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর এভাবে এভাবে, এই যে এই পাশে সুন্দর করে। হ্যাঁ, তারপর এটা কি?
ওই ও ও।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই হলো স্বর্ণবর্ণ, স্বর্ণ দিয়ে কর্ণ।
ওয়াও, ভেরি গুড, খুব সুন্দর আছে। দেখি তাকাও ওইদিকে। Love you. কি নিবা তোমরা দুজন? হাওয়াই মিঠাই নিব। হাওয়াই মিঠাই নিবা? হ্যাঁ। কি কালার নিবা দেখো? আমি হোয়াইট কালার নিব। এটাই নিব তো। নিছ দুজনে দুইটা, খুশি তো?
Cotton candy.
Cotton candy, ঠিক আছে। নিছো দুইজনে কটন ক্যান্ডি। আর কি এটা? Choco biscuit. খুশি? দুইজনেই খুশি। চলো, কি খুশি দুজনেই। এই সিধা সৌভাগ্য, তোদের দুজনের জন্য দেখ আমি চকলেট বিস্কুট এনেছি।
আমি নিব, আমি নিব, আমি নিব।
এই দাঁড়া দাঁড়া, আমি ভাগ করে দিচ্ছি। এই দেখ এখানে দুইটা প্লেট আছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া।
দাঁড়াও, ধরবা না। একটা সৃজিতার, একটা সৌভাগ্যের, একটা সৃজিতার, একটা সৌভাগ্যের, একটা সৃজিতার, একটা সৌভাগ্যের। হয়েছে? এইবার দুজনে দুইটা প্লেট নাও।
হ্যাঁ, ইয়ে, thank you মাম্মা।
ঠিক আছে, দুইজনে এবার মিলেমিশে খাও। মালিক, মালিক কোথায়? আমি পড়ে গেছি মালিক, আমাকে বাঁচাও। মালিক পড়ে গেছি, বাঁচাও।
কি হয়েছে কি?
আমি পড়ে গেছি মালিক, আমাকে উঠাও, আমাকে বাঁচাও। আ আ আ ও ও মালিক, আমাকে আদর করে দাও মালিক। তুমি আমাকে একা রেখে কোথায় গিয়েছিলে মালিক? আমাকে আদর করে দাও, দেখো আমি ব্যথা পেয়েছি। ও মালিক, আদর করে দাও।
তোমার পরে গেল।
আমি তো চড়তে গিয়ে পড়ে গেলাম, চলতে গিয়ে পড়ে গেলাম। মালিক আদর করো না কেন?
তো বল, মন খারাপ করিস না, এখন চলে এসেছি।
হ্যাঁ মালিক, তুমি আমার কাছে থাকো, আমাকে রেখে একা কোথাও যেও না মালিক। চলো তুমি আর আমি চলে যাই, আমাকে এখান থেকে নিয়ে যাও, ব্যালকনি থেকে আমাকে ঘরে নিয়ে যাও মালিক। আরে সৌভাগ্যর হাতে কি এটা দেখি তো। সৌভাগ্য, এই সৌভাগ্য, দেখি তোমার হাতে এটা কি?
কি
টিপ। কার টিপ এটা? আমার টিপ।
হ্যাঁ
তুমি নিয়েছো কেন? দিয়ে দাও, দিয়ে দাও, আমার টিপ ছিঁড়ে না, নষ্ট করে না, দিয়ে দাও, দিয়ে দাও।
না
কি দিয়ে দাও, দিয়ে দাও। কি হলো এখানে লুকাইছো কেন? আমার টিপ দাও।
আর তো কিছু নাই, আর কিছু নাই, আর কিছু নাই।
আছে, কিছু আছে, দাও। আছে, আমাকে দাও বলছি, দাও না।
যা তো।
তোমার ওই হাতে দেখি, বাম হাতে দেখি। এই যে, এই যে আমার টিপের পাতা নিয়ে তুমি ছিঁড়ো কেন, নষ্ট করো কেন?
না, দেখো
হ্যাঁ, তা কি করো তুমি? তুমি কি মেয়ে নাকি টিপ পরবে?
না, তোমাকে পাই দিব।
আমাকে পরাই দিবা? দাও তাহলে, আমাকে পরাই দাও।
সবগুলো তোমাকেই পাই দিব।
সবগুলো না, একটা একটা করে প্রতিদিন পড়তে হয়, প্রতিদিন একটা একটা করে টিপ পড়তে হয়, সবগুলো একসাথে খুলতে হয় না।
না, হ্যাঁ
দাও আমার কাছে দিয়ে দাও, তুমি একটা নাও নিয়ে আমাকে দিয়ে দাও।
মামা তোমার
এই সৌভাগ্য, সৌভাগ্য তুমি কি দিচ্ছ এইগুলা? হ্যাঁ, টুকু দিচ্ছ। তুমি কি ছেলে না মেয়ে যে টুকু দিচ্ছ? হ্যাঁ,
আমার ইচ্ছে করতে সেই জন্য।
তোমার ইচ্ছে করতেছে এই জন্য, এই জন্য এইভাবে গালে, নাকে, থুতনিতে সব জায়গায় দিচ্ছ।
হ্যাঁ, এখন খেয়ে আমরা।
হ্যাঁ, এই সৌভাগ্য, সৌভাগ্য তুমি কি করছো?
হ্যাঁ, এই এখন তো কি করতেছি, এই এখন
হ্যাঁ, টুকু দিয়ে ভগবান কি করেছে, আমার টিপের পাতা নিয়ে এইভাবে নষ্ট করে পায়েও দিছ, দুই পায়ে।
বাইরে বাইরে এই বাইরে
আর এই মুখটা কি করেছো তুমি? তুমি কি ছেলে না মেয়ে? মেয়েদের মতো টুকু দিয়ে এইবারে মুখটা এইভাবে করে ফেলছো কেন বলো?
আমার গুই নেই, গুই নেই, আমার কিছু করছে
হ্যাঁ, এই জন্য এইভাবে মেয়েদের মতো। হ্যাঁ।
এই শোন মাম্মা, এই টমেটো গুলো এই বক্সের মধ্যে রেখে না মাম্মামকে উল্লু বানাবো, ঠিক আছে?
না। ঠিক আছে, আমি থাকবো, ঠিক আছে,
ঠিক আছে, দুজনে মিলে রাখি,
ঠিক আছে। আমি।
রাখ, তারা আটকে নি, তারপরে মাম্মাকে ডাকবো।
এইবার চল মাম্মামকে ডাকি। মাম্মাম মাম্মা
মাম্মাম মাম্মাম কোথায়?
মাম্মাম কোথায়?
মামা মামা
তাড়াতাড়ি আসো।
মাম্মাম তাড়াতাড়ি আসো। এ কি রাগারাগি করছিস কেন? আমি তো রান্না করে রান্না করছিলাম রে, সারাদিন শুধু ডাকাডাকি।
এই দেখো তোমার জন্য লাল মিষ্টি এনেছি, লাল মিষ্টি এনেছি।
কি লাল মিষ্টি? হ্যাঁ মাম্মাম, এই নাও তোমার জন্য লাল মিষ্টি।
হ্যাঁ।
হ্যালো,
দেখি তো, বোকা বানাবি না তো? না মাম্মাম,
না না,
আমার কাছে দাও।
ঠিক আছে খুলে দে, আমি খাই। আমার না মিষ্টি খেতে ইচ্ছে করছে। আমার সোনা বাচ্চারা আমার জন্য লাল মিষ্টি নিয়ে আসছে। দেখি, হ্যাঁ কত সুন্দর লাল মিষ্টি, দেখি একটু খেয়ে দেখি।
এই নাও ডাল মিষ্টি।
এ বাবা, এ তো মিষ্টি না, এ তো টমেটো।
এ উল্লু বানায়া বানায়া।
উল্লু বানায়া মাম্মামকে উল্লু বানায়া টমেটো দিয়ে আমাকে লাল মিষ্টি দেখাচ্ছিস। দাঁড়া, তোদের দুজনকে আজকে আমি মাথায় টমেটো ফাটাবো। ওরে বাবা, পালাই পালাই, মাথায় টমেটো ফাটাবো, মাথায় ফাটাবো।
পালাই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও। এ বাবা, সৌভাগ্য টুপি পরেছে, সাথে এটা কি? এটা তো একটা কুকুর, কুকুরও তো টুপি পরেছে। আরে মাম্মাম, এটা তো কুকুর না, এটা তো জেমসের বক্স, তুমি কি দেখতে পাও না? ও তাই, দেখো কুকুরের মতো দেখা যাচ্ছে। এই দেখো টুপি, আর তোমারও টুপি আছে, ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ তো ম্যাচিং ম্যাচিং। এখন আমি জেমস খাই, তুমি যাও। তুমি হাই মিঠাই খাচ্ছ না? ওই দেখো দিদিভাই ফুচকা খাচ্ছে। দিদিভাই আজকে অনেক দিন পরে ফুচকা খাচ্ছে স্কুলে এসে। এক সাইডে দাঁড়াও।
অনেকদিন পরে রেজাল্ট নেওয়ার দিন তো খাইছি।
ও হ্যাঁ, রেজাল্ট দেওয়ার দিনও তো খাইছো, আবার আজকেও খাচ্ছে। ইয়ামি ইয়ামি না, দেখলেই শুধু খেতে মন চায়। ফুচকা এমন একটা জিনিস, দেখলেই খেতে মন চায়, তাই না?